রাতের খাবার খাওয়ার পর আমার যেন টক খাবার খেতেই হবে। শুধু আমার না, বড় ভাইয়া মেজো ভাইয়াও আমার মতো এমন করে। মানে রাতের খাবারটা খাওয়ার পর হালকা পাতলা একটু টক খাবার খেতেই হবে। আর মেজো ভাইয়া তো পুরা মেয়েদের মতোই টক খায়, মানে একটা ছেলে মানুষ এত টক খায় না, মেজো ভাই যতটা টক খায়। ঘরে হচ্ছে তেঁতুল ছিল, তাই একটু তেঁতুলই খাচ্ছিলাম। ক্লগড পোর্সকে ক্লিয়ার করতে চান, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করতে চান কপাল এবং থুতনি থেকে, তাহলে কিন্তু অবশ্যই ডাবল ক্লিনজিং করতে হবে। আর আমি আজকে ইনসের এই লো পিএইচ মাইসেলার ওয়াটারটা দিয়েই ডাবল ক্লিনজিং করব। যারা এভরিডে বাইরে যান, মেকআপ ইউজ করেন, সানস্ক্রিন ইউজ করেন, তাদের জন্য কিন্তু এই ডাবল ক্লিনজিংটা মাস্ট। আর এই মাইসেলার ওয়াটারটা কিন্তু ইজিলি আপনার মেকআপকে, সানস্ক্রিনকে ব্রেকডাউন করে দিবে, পাশাপাশি ধুলোবালিকে একদমই সরিয়ে ফেলবে, চোখ একদমই জ্বালাপোড়া করবে না। আর যারা সেন্সিটিভ স্কিনের আপু এবং ভাইয়ারা আছেন, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা ফর্মুলা। ফেসে কিন্তু একদমই ড্রাই আউটও করে না। এটার প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন তাড়াতাড়ি আমাকে ইনবক্স করে ফেলেন বা হোয়াটসঅ্যাপ করে ফেলেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। শাওয়ার জেল, আমরা অনেকেই কিন্তু সাবানের পরিবর্তে এই শাওয়ার জেলটা ইউজ করি, কজ শাওয়ার জেলটা ইউজ করলে কিন্তু আপনার স্কিনটা অনেক সফট হয়ে যাবে, পাশাপাশি হচ্ছে আপনার বডি থেকে অনেক সুন্দর একটি স্মেল আসবে, আপনার পারফিউমও ইউজ করা লাগবে না। এটা হচ্ছে ল্যাভেন্ডার ফ্লেভারের শাওয়ার জেল, আর একটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের শাওয়ার জেল। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। অর্ডার করতে ইনবক্স করে ফেলেন বা হোয়াটসঅ্যাপ করে ফেলেন। আমাদের এক একজনের ফেসের মধ্যে এক এক রকম প্রবলেম, আর এই প্রবলেমগুলোর জন্য কিন্তু অবশ্যই সলিউশন আছে। সো আমার হাতে কিন্তু তিনটা সলিউশন আছে, এক একটা প্রবলেমের জন্য এক একটা ফেস ওয়াশ। এটা হচ্ছে vitamin E milk face wash, এটা হচ্ছে একটা ব্রাইটেনিং ফেস ওয়াশ। যারা আগের থেকে একটু ব্রাইট হতে চাচ্ছেন তারা চাইলেই এই ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। প্রাইস মাত্র 220 টাকা। দেন দেখাচ্ছি ইনসেইয়ের লো পিএইচ ডেইলি জেল ক্লিনজার। যাদের ফেসের মধ্যে কালো কালো দাগ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, তারা চাইলেই কিন্তু এই লো পিএইচ ডেইলি জেল ক্লিনজারটা ইউজ করতে পারেন। আমি নিজেও ইউজ করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রাইস কিন্তু মাত্র 360 টাকা। আর এইটা হচ্ছে ইনসেইয়ের এই অ্যাকনি ফেস ওয়াশ। বলতে গেলে বর্তমানে আমাদের প্রবলেম হচ্ছে ফেসের মধ্যে অ্যাকনি বাম্পসের প্রবলেমটা অনেক বেশি হচ্ছে, যার কারণেই হচ্ছে আমরা এই অ্যাকনি ফেস ওয়াশটা ইউজ করে থাকি। এই অ্যাকনি ফেস ওয়াশটা ইউজ করার ফলে কিন্তু আপনার ফেস থেকে অ্যাকনি বাম্পস একদমই রিমুভ হয়ে যাবে। প্রাইস মাত্র 360 টাকা। আমি হচ্ছে মিল্ক ফেস ওয়াশটা দিয়ে আমার ফেসটাকে একটু ক্লিন করে নিলাম। আর লাস্ট হচ্ছে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করছি, কজ ফেস ক্লিন করার পর কিন্তু ফেসটা একটু টান টান থাকে, একটু ফ্যাকাশা থাকে, যার কারণেই হচ্ছে আমরা ময়শ্চারাইজারটা ইউজ করি। এটা হচ্ছে স্কিনো হাইড্রেশন বুস্ট জেল ময়শ্চারাইজার। এটা ইউজ করলে কিন্তু আপনারা পিওর কোরিয়ান একটা ভাইব পেয়ে যাবেন। এটার ইনগ্রিডিয়েন্টসে রয়েছে 4 ধরনের হ্যালুরনিক অ্যাসিড। কোরিয়ান একটা ময়শ্চারাইজারের মতো ভাইব দিয়েও এটার কিন্তু প্রাইসের মধ্যে হিউজ একটা ডিফারেন্স রয়েছে। এটার প্রাইস কিন্তু মাত্র 390 টাকা। 390 টাকা এত ভালো একটা ময়শ্চারাইজার, আমি বলবো এটা একটা বিগ ডিল। আমি বলছি দেরি না করে এখনই পারচেস করে ফেলেন। যার যেই প্রবলেম আছে ফেসের মধ্যে, সেই প্রবলেমের জন্য আপনারা সেই প্রোডাক্টটাই পারচেস করতে পারেন। আর একদম অথেন্টিক প্রোডাক্টটাই কিন্তু আমরা দিচ্ছি। অর্ডার করতে ইনবক্স করুন বা হোয়াটসঅ্যাপ করুন।